হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Earning BD Pro and টিপসের পক্ষ থেকে আমি রাসেল। তো ভিউয়ার্স, আপনারা থাম্বনেইলে দেখেছেন ফ্রি টেলিগ্রাম বোর্ড থেকে 2500 টাকা পেমেন্ট পেলাম। তো এটা 100% একটা রিয়েল বোর্ড এবং আমি আপনাদেরকে লাইভ প্রুফ সহ দেখিয়ে দিব যে বোর্ডটি আমাকে তারা 2500 টাকা পেমেন্ট করেছে। তো এটা আমি লাইভ প্রুফ দেখাবো ভিডিওর মধ্যে। তো এটা আপনাকে দেখতে হলে অবশ্যই ভিডিওটা ফুললি কন্টিনিউ করতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা ফুললি কন্টিনিউ করার পূর্বে প্রত্যেকের কাছেই আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে আমার একটা ভিডিও মিস না হয়ে যায়, এবং একটা থামস আপ দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, বোর্ডগুলোতে কাজ করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, প্রথমে চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো অনেকেই হয়তো ভিডিও ডিসক্রিপশন বক্স চিনেন না। ভিডিও ডিসক্রিপশন বক্স হচ্ছে এইটা, এখানে যে একটা তীর আইকনের মতো দেখতে পারতেছেন, এই যে আইকনটা, তো এটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্স। তো আপনারা যেটা করবেন, এই টাইটেল কিংবা ওই অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করার পর এইখানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, এখানে লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কের উপরে ক্লিক করে আপনারা সিম্পলি বোর্ডগুলোতে চলে যাবেন। তো বোর্ডগুলোতে আসার পর তো আপনারা যখন টেলিগ্রাম বোর্ডটা ওপেন করবেন তখন আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা যেটা করবেন, সিম্পলি এখানে যে স্টার্ট অপশনটা দেখতে পারতেছেন, এই স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। তো স্টার্ট অপশনে ক্লিক করার পর আপনাদের এরকম welcome জানাবে। তারপর আপনি মেইন মেনু অপশনে ক্লিক করবেন এবং আপনার অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই তারা 10,000 সাতোশি আপনার অ্যাকাউন্টে অ্যাড করে দিবে। তো এই বোর্ডটাতে অনেকেই চিনেন এবং এইখান থেকে অনেকেই মাইনিং করেছেন। তো প্রথমেই আমি বোর্ডটার পেমেন্ট প্রুফ শেয়ার করব। এইখান থেকে যে আমি 2500 টাকা পেমেন্ট পেয়েছি সেই প্রুফটা দেখাবো। তো এই জন্য আমি উইথড্র অপশনে চলে যাচ্ছি। উইথড্র অপশনে যাওয়ার পর এখানে যে পে হিস্টোরি দেখতে পারতেছেন, এই পে হিস্টোরিতে ক্লিক করে দিচ্ছি। তো পে হিস্টোরিতে ক্লিক করার পর এইখানে দেখেন অনেকগুলো পেমেন্ট ট্রানজেকশন তারা এখানে দেখাচ্ছে। এই ট্রানজেকশনগুলো আমি প্রথমত হিসাব করে দেখাই। তো 1 2 3 4 5 6 7 8, তো এখানে আমি 8 বার ট্রানজেকশন করেছি। তো এখানে দেখেন এটা হচ্ছে 69,000, 61,000, 75,000, তো তারপর এখানে রয়েছে 66,000, 60,000। তো যা হোক এরকমভাবে 8টা ট্রানজেকশন করেছি আমি। তো 8টা ট্রানজেকশন যদি আমি কয়েনবেসে গিয়ে হিসাব করতে যাই, তো এখানে আমার মিনিমাম 7 লাখের মতো হয়ে গেছে। তো এখানে 8টা ট্রানজেকশন যেগুলো রয়েছে এগুলো ধরতে গেলে প্রায় কিন্তু আমার 6 থেকে 7 লাখের বিটিসির মতো হয়ে গেছে। তো এখানে যদি আমি 6 লাখ বিটিসি হিসাব করি, তো 6 লাখ বিটিসি হিসাব করলে আমার কত আসে, এখানে দেখেন আমার $21 আসতেছে, এবং 7 লাখ যদি ধরি তাহলে কিন্তু এখানে আমার $25 আসতেছে। তো এখান থেকে $25 যদি ইনকাম হয়ে থাকে, তো আমার এখান থেকে 2500 টাকা প্রায় কিন্তু ইনকাম হয়ে গেছে। তো এটা হচ্ছে ফ্রি একটা টেলিগ্রাম বোর্ড। তো এটা আমি কিন্তু ফ্রিতে পেমেন্ট পাইনি, এখানে কিন্তু আমি ইনভেস্ট করেছিলাম এবং এখানে আমি 6 লাখ ডিপোজিট করেছিলাম এবং সেইখান থেকে আমার কিন্তু ইনকামটা এসেছে। এখানে যদি আমার মাই মেশিনে যাই, এখানে দেখেন আমার প্রথম লেভেলের রয়েছে 5টা, দ্বিতীয় লেভেলের 1 লাখ যেটা সেটাও রয়েছে 2টা এবং এখানে 5 লাখের একটা রয়েছে। তো টোটাল আমার কিন্তু 7 লাখের উপরে ডিপোজিট করা। তো এগুলো আমি ফ্রিতে করেছি, আর বাকিটা এখানে আমি সর্বমোট 6 লাখ ডিপোজিট করেছিলাম প্রথমত। তো এটা হচ্ছে ফ্রি মাইনিং বোর্ড, এখানে আপনারা যারা কাজ করতে চান করতে পারেন, তবে এখান থেকে কিন্তু আপনারা ফ্রি পেমেন্ট পাবেন না। কেন পাবেন না সেটা বলি। এটা দেখেন কানাডা মাইনিং, তো এটা কিন্তু এখন অলরেডি স্ক্যাম করেছে। ভালো কথা, আপনারা যদি কেউ কানাডা মাইনিংয়ে কাজ করে থাকেন এটা কিন্তু স্ক্যাম করেছে, এই বোর্ডটাতে আর কেউ কাজ করবেন না। এখানে দেখেন তো এখানে কিন্তু ব্যালেন্সটা 0, আমার ব্যালেন্স রয়েছে 60,000 সাতোশি, তো এটা কিন্তু ব্যালেন্সটা 0। তো তারপর আরও যে বোর্ডটা রয়েছে সেটা দেখাচ্ছি, বিট, এইটা আপনাকে ফ্রি পেমেন্ট করবে, এতটুকু নিশ্চয়তা আমি দিতে পারি। বিটকয়েন ভিআইপি মাইনিং, এটাতে যারা কাজ করতেছেন এখানে আপনারা 100% নিশ্চয়তার সাথে কাজ করতে পারেন, কেননা এটা আপনাদেরকে ফ্রিতেই পেমেন্ট করবে, এতটুকু গ্যারান্টি আমি কিন্তু দিতে পারি। তো এখানে দেখেন আমার যদি মাই অ্যাকাউন্টে চলে যাই প্রথমত, তো এখানে মেইন মেনু অপশনে ক্লিক করলে মাই অ্যাকাউন্টটা দেখতে পারবেন। তো এখানে দেখেন আমার 42,000 সাতোশি ইনকাম হয়ে গেছে এবং আশা করি 2 দিনের মধ্যে এখানে আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখাতে পারবো বোর্ডটি থেকে। তো এটা 100% আপনাদেরকে পেমেন্ট করে, সবগুলো সিস্টেম একই, আমি জাস্ট লিঙ্কগুলো দিয়ে রাখবো, তো আপনারা জাস্ট জয়েন হয়ে যাবেন। তো আরও একটা বোর্ড যেটা, সেটা হইতেছে বিটকয়েন উইনার মাইনিং। তো এইখানেও আপনারা কিন্তু চাইলে কাজ করতে পারেন এবং এটা আপনাকে ইনভেস্ট করে কাজ করতে হবে। এখানে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টে রয়েছে এখানে 52,000 সাতোশি। আমি যদি উইথড্র করতে বলি তারা কিন্তু এখন উইথড্রটা দিচ্ছে না আমাকে, তো এই জন্য আমাকে ইনভেস্ট করে কাজ করতে হবে। এবং এটার পেমেন্ট প্রুফ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন লাস্ট পেমেন্ট করেছে 7:26 এবং এখন বাজে 7:51। যা হোক, এখানে কিন্তু তারা পেমেন্ট প্রতিনিয়ত করে যাচ্ছে। তো এখানে আপনাদের পেমেন্ট নিয়ে কোনো টেনশন নেই, এরা প্রতিনিয়ত পেমেন্ট করতেছে। আপনারা এখানে কাজ করতে পারেন 100% নিশ্চয়তার সাথে। এবং প্রত্যেক দিন এখানে আপনারা বোনাসটা ক্লাইম করে নেবেন প্রত্যেকটা বোর্ডের। এখানে দেখেন আমি বোনাস ক্লাইম করে 1300 সাতোশি ইনকাম করে নিলাম মাত্র জাস্ট 1 সেকেন্ডে। তো এখানে আমি ইনভেস্ট করব, ইনভেস্ট করে আমি আপনাদেরকে লাইভ পেমেন্ট প্রুফও দেখিয়ে দিব। তবে এটা আজকে না, গতকালকে লাইভ পেমেন্ট লাইভ ইনভেস্ট করে লাইভ পেমেন্ট নিয়ে দেখাবো। তো এখানে আপনার ইনভেস্ট করার পর 24 ঘন্টা ওয়েট করতে হয়। তো আমি ভিডিওটা ওইভাবেই মেক করবো, ইনভেস্ট করার পর 24 ঘন্টা পরে আমি লাইভ পেমেন্ট প্রুফটাও এর সাথে অ্যাড করে দেখিয়ে দিব। যা হোক ভিউয়ার্স, আশা করি সবগুলো বোর্ডই আপনাদের মাঝে দেখিয়ে দিয়েছি এবং বোর্ডগুলোতে আপনারা অবশ্যই কাজ করবেন। তো আপনারা এখান থেকে বর্তমানে বিট উইনার যেটা রয়েছে এটাতে কাজ করবেন এবং বিটকয়েন ভিআইপি যেটা রয়েছে এটাতে কাজ করবেন এবং বিটকয়েন মাইনিং অ্যান্ড পুল যেটা রয়েছে এটা তো 100% পেমেন্ট করে, আমি তো দেখিয়ে দিলাম পেমেন্ট প্রুফটা। তো অবশ্যই আপনাদের প্রত্যেককেই বলবো এই মাইনিং সাইটগুলো, এই বোর্ডগুলোতে কাজ করেন এবং এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা ইনকাম করতে পারবেন। এবং যাদের ইনভেস্ট করার সামর্থ্য আছে তাদেরকেই শুধু বলবো আপনারা ইনভেস্ট করেন, বাকি যারা আছেন তাদেরকে ইনভেস্ট করতে হবে না। তো ভিউয়ার্স, আশা করি সব কিছু বিস্তারিত দেখাতে পেরেছি এবং তারপরেও যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Imo number দেওয়া থাকবে, চাইলে সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো viewers, so thanks for watching my videos.